সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা সোজা আক্রান বাজার থেকে চলে আসছে। এই যে সামনে আক্রান বাজারটা দেখতে পাচ্ছেন, আক্রান বাগদিবাড়ি মাদ্রাসা, আক্রান বাজার। আর এদিকে সোজা চলে গেছে সাদুল্লাপুর, কমলাপুর চলে গেছে এই রাস্তাটা। এই দেখতেছেন এদিকে 10 ফিট সরকারি রাস্তা। এই রাস্তাটা দেখতেছেন একদম প্রাইম লোকেশনে। এই রাস্তাটা সোজা এইভাবে 10 ফিট সরকারি রাস্তা হয়ে এই বাড়িটার পাশ দিয়ে চলে গেছে। পলটে, কাঙ্ক্ষিত পলটে চলে আসছি। এই দেখতেছেন বাউন্ডারি করা আছে এই সীমানা থেকে লাস্ট এই সীমানা। এইভাবে এই জায়গার থেকে একদম 3 শতাংশ স্কোয়ার করে বিক্রি করা হবে। আর চাইলে 6 শতাংশ নিতে পারবেন, জায়গা যেহেতু 6 শতাংশ আছে। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হলো 10 ফিট রাস্তা থেকে 6 ফিট একটি রাস্তা। আর আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর ভাড়ার চাহিদা। এই যে ফ্যাক্টরি আছে, এই মেন রাস্তা দেখতেছেন, একটা প্লট পরে এই মেন রাস্তা, ওই রিক্সা চলাচল করতেছে। আক্রান মেন আক্রান স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে আপনি 3 থেকে 4 মিনিটের ভিতরে এই প্লটে চলে আসবেন। একদম নিষ্কণ্টক একটি জমি, লাল মাটি। এই যে দেখতেছেন পিলার করা আছে এভাবে, এই সামনে গাছ বরাবর, আর এদিকে এই যে বাউন্ডারি বরাবর এই যে 6 ফিট রাস্তা সহ একদম স্কোয়ার একটি জমি। আর আশেপাশে ভিউগুলো দেখেন। আর প্রচুর ভাড়ার চাহিদা আছে, যেহেতু আক্রান স্ট্যান্ডে একদম সংলগ্ন, একদম পাশে। ধন্যবাদ সবাইকে। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 8.5 লক্ষ টাকা, প্রতি শতাংশ 8.5 লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।